ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এটার মূল্য কত এবং এটাতে আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটা যাদের দেখা যাচ্ছে যে হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস ও ঠান্ডাজনিত কাশি নিরাময় করে এই মেডিসিনটা। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার দামাসিন। যারা দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমায় ভুগতেছেন তাদের জন্য এই মেডিসিনটা খুবই কার্যকারী একটা মেডিসিন। ইহা শ্বাসনালীর সংকোচন, শ্বাসনালীর সংক্রমণ, শ্বাসনালীর প্রদাহ, ফুসফুসে বায়ুথলির প্রদাহ, শ্বাসতন্ত্রের স্বাভাবিক গতি ফিরিয়ে আনে। ইহা সংকুচিত শ্বাসনালীকে প্রসারিত করে দেয় এবং মুখের দুর্গন্ধ থেকে মুক্তি দেয় এই দামাসিন এই ওষুধ। শ্বাসকষ্ট ও খিঁচুনি নিরাময় করে। শ্বাসনালী ও তার শাখা প্রশাখায় স্তরগুলোতে প্রদাহ হলে শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাসকষ্টের সৃষ্টি হয়। এই দামাসিন এই ধরনের শ্বাসকষ্টে বা হাঁপানি উপশম করে, শ্বাস প্রশ্বাসকে সহজ করে তোলে। এছাড়া এই দামাসিন ঋতু পরিবর্তনজনিত শ্বাসকষ্ট বা হাঁপানি উপশম করে। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছেন? এই মেডিসিনের নাম হচ্ছে আপনার দামাসিন। এটা বাজারজাত করেছেন নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 250 টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? যাদের বয়স কম তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি, হাঁপানির প্রবণতা বেশি, অনেক প্রচুর পরিমাণ হাঁপানি, শ্বাসকষ্ট বা ইনহেলার ব্যবহার করতেছেন, আপনাদের কাজে আসতেছে না, আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। সকালে একটা, রাত্রে একটা। যাদের প্রচুর পরিমাণ হাঁপানি আছে তারা দুই বেলা দুইটা খেতে পারেন, আর যাদের হাঁপানির প্রবণতা খুবই কম আছে তারা একটি করে খেতে পারে। এই মেডিসিনটা খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এই মেডিসিনের উপাদানগুলো হচ্ছে যে Cinnamomum zeylanicum, Piper nigrum, Terminalia chebula, Syzygium aromaticum, Alpinia galanga, Piper cubeb এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো দিয়ে এই মেডিসিনটা তৈরি করা হয়েছে। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা এই মেডিসিনটা তৈরি। খুবই ভালো মানের একটা মেডিসিন, আপনারা খেতে পারেন। এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে খেতে পারেন। আর যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন বা কোনো কাজে আসতেছে না, আপনারা আপনার সঙ্গীকে পরিপূর্ণ সময় দিতে পারতেছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে যৌন সমস্যার স্থায়ী সমাধান নিতে পারেন। করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।